ভিডিওতে ক্লিক করছেন মানে আপনি গ্যাসের চুলা কিনতে আসছেন, তাহলে অবশ্যই ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন, তাহলে চুলা কেনার বিষয়ে আপনার বিস্তারিত ধারণা পেয়ে যাবেন আশা করি। তো বেশি বক বক না করে আপনাদের মূল জিনিস দেখাই। এটা হচ্ছে আপনার গ্যাসের চুলা, LG কোম্পানির। তো এখানে কিন্তু দেখার বিষয় আছে দুই তিনটা। গ্যাসের চুলা কেনার সময় আপনারা শুধু কালার দেখেন, কালারটা মেইন ফ্যাক্টর না। চুলার হচ্ছে মেইন ফ্যাক্টর হচ্ছে কি, আপনার এই বার্নারটা দেখতে হবে। এখানে যে বার্নারটা আছে, বার্নারটা ছোট না বড় না ফিক্সড বার্নার, সেটা কিন্তু দেখার বিষয়। তা আপনারা ভুল করেন কোন জায়গায়, যে আপনার চুলার শুধু কালার দেখেন, কালারটা সুন্দর কিনা, কালার দেখা যাবে না চুলা কেনার সময়। অবশ্যই আপনাকে দেখতে হবে বার্নার। এই চুলাটা বর্তমানে ভালো আছে, কম দামের ভিতরে ভালো। এটা বার্নারটা হচ্ছে আপনার 120 mm বার্নার, এটা হচ্ছে বড়, আর এটার সাথে আরেকটা আছে ছোট বার্নার। এই দুটা বার্নারের সমন্বয়ে এই চুলাটা তৈরি করা। এটা যখন আপনার অল্প আগুনের দরকার, সেই ক্ষেত্রে আপনারা এই ছোট বার্নার থেকে আপনারা আগুন পাবেন, আর যখন বেশি আগুনের দরকার সেই ক্ষেত্রে আপনারা এই বড় বার্নারের আগুন পাবেন, দুটো একসাথে। তো এখানে আপনারা আরেকটা জিনিস দেখার বিষয় আছে। এখানে দেখেন পিছনে দেখেন ডাবল চেম্বার দেওয়া আছে। এখানে একটা দিয়ে আপনার গ্যাস আসবে, একটা দিয়ে বাতাস আসবে, এবং এই দুটার সমন্বয়ে আপনার আগুনটা চতুর্দিক দিয়ে সরে যাবে। আপনারা যখন পাতিল রাখবেন এখানে, এই যে এখানে যদি কোনো পাতিল দেই আমি, সেই ক্ষেত্রে দেখেন এই পাতিলের আগুনটা আপনার চতুর্দিক দিয়ে সরে যাবে। সরে গেলে আপনার আগুনটা মানে আপনার সাশ্রয় হবে। তখন এক জায়গায় না থেকে চতুর্দিকে সরে যাওয়ার কারণে তাড়াতাড়ি হিট হবে। পাতিল যখন তাড়াতাড়ি হিট হবে তখন আপনার রান্নাও তাড়াতাড়ি হবে, সেক্ষেত্রে কিন্তু গ্যাসটা সাশ্রয় হচ্ছে। চুলা কেনার সময় আপনার আর একটা দিক দেখতে হবে। কোন দিক? এই চুলার গ্লাসটা কত এমএম, কত এমএম গ্লাস চুলা কিনবেন সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখতে হবে। এই চুলাটার বর্তমান 8 mm গ্লাস দিয়ে তৈরি করা, হ্যাঁ, সর্বোচ্চ মোটা গ্লাস।
সর্বোচ্চ মোটা গ্লাস।
এবং এটা যদি আপনার ভারী যদি পাতলা কোনো কিছু পরেও ভাঙবে না, কারণ যেহেতু কাচের জিনিস বলা যায় না, অনেক সময় পড়ে গেলেও ভাঙে না, অনেক সময় ঠুকাতে ভেঙে যায়। সেক্ষেত্রে আপনারা সাবধানে ব্যবহার করবেন। আর এই চুলার সাথে কিন্তু কোনো রেগুলেটর পাইপ থাকে না। আপনারা যদি নেন সেক্ষেত্রে এই চুলার সাথে যদি নিতে চান আপনারা নিতে পারবেন। আপনার এই রেগুলেটর আপনার সেট, রেগুলেটর পাইপ কেলাম 5 ফিট পাইপ পাবেন, রেগুলেটর পাবেন একটা, আর কেলাম পাবেন দুইটা। এই সেট আপনার 400 টাকা থেকে শুরু, 400 টাকা আছে একটা, 500 টাকা আছে। আর যদি আপনারা সেফটি রেগুলেটর নেন সেই ক্ষেত্রে এই 5 ফিট পাইপ পাবেন, দুটা কেলাম পাবেন, আর একটা সেফটি রেগুলেটর পাবেন 600 টাকা, আর একটা আছে 1150 টাকা।
যেটা নেন সেটাই একসাথে সেটিং করতে পারবেন আপনারা। আর যদি আমরা চুলার দাম সম্পর্কে আসি, সেক্ষেত্রে এটার বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে 2350 টাকা। 2350 টাকা হলে এই চুলাটা আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে, একদম home delivery, cash on delivery পাবেন। শুধু আপনাদের কষ্ট করে 150 টাকা কুরিয়ার খরচ বাবদ পণ্য অর্ডারের ক্ষেত্রে আপনার অ্যাডভান্স 150 টাকা দিতে হবে। বাদ বাকি পণ্য হাতে পায়ে চেক করে বুঝে নিয়ে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, কোনো সমস্যা নাই। কারণ আমরা প্রতারিত করার জন্য কাস্টমারদের কম রেট দিয়ে কাস্টমারদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার মনোভাব আমাদের নেই। আপনি হয়তো বা অনেকে 200, 300, 500 টাকা দিয়ে দিয়েছেন, সে আর ফোন ধরে না বা ফোন বন্ধ রাখে, ওরকম কাজ আমরা করব না। কারণ আমরা ভিডিও তৈরি করি আপনাদের কাছে ভালো জিনিস এবং ভালো আইটেমগুলো তুলে ধরার জন্য, আর পাশাপাশি আমরা এগুলো বিক্রিও করি। আপনারা যদি নেন আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই। যদি এই চুলাটি ভালো লাগে বা আমাদের কথাবার্তা, আমাদের ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন, অনেক আইটেমের ভিডিও আছে, যদি এগুলো ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখে কেমন লাগলো একটা কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।